ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আলো আজ রোশনিকে নিয়ে এক নতুন ডাক্তার ম্যাডামের কাছে এসেছে। সেই ডাক্তার ম্যাডাম আলোকে বলছে, আমি বেশ কয়েক বছর ধরে প্র্যাকটিস করছি মিসেস সিংহ রায়, আমার কিন্তু এতটাও ভুল হচ্ছে না, রোশনি কিন্তু তিন মাসের বেশি প্রেগনেন্ট। এ কথা শুনে ভীষণই অবাক হয়ে যায় আলো ও রোশনি। এরপরই দেখা যায় সিংহরায় বাড়িতে ফিরে বাড়িতে সোফায় সবাই বসে থাকলে মেহুলি এসে সবাইকে উদ্দেশ্য করে বলে, উম পিকুর সাথে তো এই কদিন আগেই বিয়েটা হলো, তাই আমার কোনো সন্দেহ বা কোনো ডাউট নেই এই যে সন্তানটা পিকুর নয়, আমার ভাই রিয়াঞ্জেরই। এ কথা শুনে ভীষণই ঘাবড়ে যায় বাড়ির সবাই, আর কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই রিয়াঞ্জকে কি আবারও গল্পে ফিরিয়ে আনাটা উচিত হলো? কারণ ওই রিয়াঞ্জ আসা মানে বেকার ঝুট ঝামেলা বাড়ায়, এর থেকে ভালো চিরদিনই তুমি যে আমারে অর্কই ওকে ভালো মানাচ্ছে। অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।